জিজ্ঞেস করবে, ফারিস্তা মণ্ডলীরা বলবে, বলে রব্বুল আলামিন আল্লাহ, ওই জায়গাতে কিছু মানুষ জালসার আয়োজন করেছিল, সেখান করে কিছু আলেম উলামায়ে দ্বীন বক্তব্য রাখছিল, আর কিছু মানুষ শ্রোতা হিসাবে তারা শ্রবণ করছিল। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, বলে ফারিস্তা শোনো, সেখানে যে সমস্ত মানুষরা উপস্থিত ছিল, আলেমে দ্বীন যারা উপস্থিত ছিল, তারা কি কি আলোচনা করেছিল? ফারিস্তারা বলবে, বলে রব্বুল আলামিন আল্লাহ, ওখানে আলেমে দ্বীন তারা আলোচনা করেছিল এটাই, যখন আপনার জান্নাতের সুসংবাদ দিচ্ছিল, জান্নাতের খোঁজ খবর দিচ্ছিল, জান্নাতের বর্ণনা দিচ্ছিল, তখন কিছু কিছু মানুষের মনের মধ্যে ইচ্ছা জাগছিল যেন আমরা ওই জান্নাতের ভেতরে যদি যেতে পারতাম তাহলে আমাদের কলেজাটা আমাদের শান্ত হতো। বজ্জার মুহতারাম, তারপরে আবার যখন জাহান্নামের বর্ণনা দিচ্ছিল, আলেম ওলামায়ে দ্বীন যখন দিচ্ছিল, তখন আপনার কিছু বান্দারা চক্ষু থেকে একবারে বুক ফেটে কান্না করে চক্ষু দ্বারা দিয়ে আপনার অশ্রু বিসর্জন দিচ্ছিল জাহান্নামের আগুনের ভয়ে, জাহান্নামের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে তারা যেন আপনার খুব তাদের দিলটা যেন কম্পনিত হচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বলে ও ফারিস্তা মণ্ডলী তোমরা শোনো, আজকে সাক্ষী থেকে যাও তোমরা, আজকে তোমরা সাক্ষী থেকে যাও। বজ্জাত মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফারিস্তারা তোমরা শোনো, ওইখানে যারা আমার বান্দারা উপস্থিত ছিল তারা কি আমার জান্নাত দেখেছে বলো? বলে রব্বুল আলামিন আল্লাহ, তারা জান্নাত তো দেখেনি, চোখে দেখেনি। বলে জাহান্নাম কি দেখেছিল বলো? তারা তো চোখের অশ্রু বিসর্জন দিচ্ছিল, বুক ফেটে কান্না করেছিল তারা। বলবে রব্বুল আলামিন আল্লাহ, তারা তো জাহান্নামও দেখেনি। বলে না দেখে যখন তারা বিশ্বাস করে নিয়ে, যখন তাদের অন্তর ফেটে যখন তাদের চক্ষু দিয়ে পানি বের হয়ে এসেছে, আমার জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে যখন তাদের কান্না করেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি তোমরা শোনো, আজ থেকে যেমন তোমরা জমিনে পা রাখতে পারবে না। বলে আল্লাহ আমরা এখন কি করব? বলে জমিনে তোমরা পা রাখতে পারবে না। যত আমার বান্দা বান্দি উপস্থিত ছিল এই জালসাতে, তাদের জন্য কিয়ামত পর্যন্ত তোমরা মাগফিরাত চাইতে থাকবে, দোয়া করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, আমার আপনার দোয়া বেফলে যেতে পারে, কিন্তু আল্লাহর ফেরেশতা যখন দোয়া করবে বেফলে যাবে? জি যাবে না। এখানে আসলে লাভ হচ্ছে এগুলো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যেখানে আমার জিকির ও আজকার হয় সেই জায়গাতে আমার বান্দারা উপস্থিত হলে তাদের অন্তরে আপনার ঈমান সজাগ হয়। বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণের জন্য হলেও আপনার সজাগ হয়। আল্লাহ পাক।